আজকে প্রথম দিন, হ্যাঁ, আমি তো বাজেট নিয়ে আলোচনা করিনি।
বাজেট না, মানে এই অর্থনৈতিক একটা উন্নয়ন হয়েছে
হ্যাঁ, অর্থনীতি আমি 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 যতটুকু আপনাকে অবগত করেছি, এই অর্থনৈতিক অবস্থা খুবই ভঙ্গুর, খুবই ভঙ্গুর। এটা বুঝতে আপনি বুঝে নেবেন। কালকে প্রধান উপদেষ্টা বলেছেন গাজার সাথে তুলনা করেছেন উনি, এখান থেকে বুঝে নেবেন আপনারা। আকলবানকে লিয়ে ইশারায় কাফি, বুঝতে পারছেন?
আপনি দায়িত্ব নিয়েছেন স্যার?
না? ওই যে আরেকটা যে বিনিয়োগের, হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
এখন এটার জন্য কি করতে, হ্যাঁ, বিনিয়োগেরও এক সব তো লিঙ্ক তো। আপনি গাজায় কি এখন ইয়ে হবে, আপনি কেউ যাবে এখানে লিস্টিং করতে, এগুলো সব লিঙ্ক।
না দেশীয় বিনিয়োগকারীরাও চুপচাপ আছেন, তারাও কোনো বিনিয়োগ করছেন না।
হ্যাঁ, সে সবই নিয়োগ। এবং আপনারা আরও একটা কারণ আছে, আমি যদি রাজনৈতিকভাবে চিন্তা করি, আপনি একটা সরকারকে বলছেন ইন্টারিম, এই শব্দটাই তো আপনার জন্য অসুবিধাজনক। সেটা আপনারা চিন্তা করেন। আমি তো রাজনীতিবিদ না, আমি যদি ইনভেস্টার হই, আমি ইনভেস্টার, আমি যখন বলবো যে এটা ইন্টারিম, তখন আমি চিন্তা করবো এটা কি স্থায়িত্ব আছে, এর পলিসির কি ইয়ে আছে। আমি আমি অ্যাজ এন ইনভেস্টার, আমি আপনি যদি ইনভেস্টার হন, আপনি চিন্তা করবেন না সেটা। আমরা যখন এই এই রাজনৈতিক সাথে অর্থনীতির সম্পর্ক আছে, আমরা যখন রাজনীতিটাকে যখন দেখি, আমরা তখন অর্থনীতিটা চিন্তা করিনি, সেটা সত্য। আমরা যদি একসাথে চিন্তা করতাম, তাহলে আমরা এই যে নামকরণ, স্থায়িত্ব, এগুলির কনসিকুয়েন্স কি হবে সেটাও আমরা আমরা চিন্তা ভাবনা করতাম।
মাননীয় উপদেষ্টা, আপনি বল।
মানে সুই সুতা পর্যন্ত রেকর্ডেড হয়, কোথায় যাচ্ছে, কখন গেছে, কার কাছে গিয়েছে, কে পাঠিয়েছে। কাস্টমসের মধ্যে যায় তো এটা খুব ইজি ট্র্যাক। হ্যাঁ জি, এভরিথিং। এবং যখন এটা যায়, এটার আবার এটার কাউন্টার রেকর্ড হচ্ছে ওই দেশে, এটা খুব ম্যাচিং করা খুব ইজি এবং এটা খুবই দরকার আপনার টাকা পাচার বন্ধ করার জন্য, যে যেটা ইলিসিট ট্রান্সফার অফ ফান্ড বলে আমরা ট্রেড ইন মিস ইনভয়েসিং হয়। বাংলাদেশের টু থাউজেন্ড ফিফটিন থেকে এই ডিটেইল ডেটা ইউএনকে শেয়ার করা হয়নি। আমি যখন ইউএনএ ছিলাম, আমি আমার চোখে পড়েছে সেটা, আমার তখনই মনের মধ্যে একটা ঝড় সৃষ্টি হয়েছে যে এটা হঠাৎ করে বন্ধ করা হলো কেন। তো এরকম যখন ফরেন্সিক ইনভেস্টিগেশন করতে যাবেন, আপনাদের এই সাংবাদিক মহলে এই ট্রেনিংটা থাকতে হবে আমি মনে করি। ফরেন্সিক ইনভেস্টিগেশন, এই খবরের উষ্ণতা দিয়ে একটা মানে আই ক্যাচিং খবরের যে একটা টেন্ডেন্সি থাকে, কিন্তু এটার বাইরে গিয়ে ফরেন্সিক সাংবাদিকতা কিন্তু খুবই কঠিন কাজ। আপনারা ওই ওইটাতে যদি মনোযোগ দেন তাহলে অনেক কিছু বের করতে পারবেন আমি মনে করি।
মানে
স্যার, একটু যদি জানতে চাই, আমার সহকর্মী যেটা
করে বসবো আমরা আমাদের কাজের প্রায়োরিটি। আমি জাস্ট দুটো সেক্টর বললাম, আপনারা বুঝতে পারেন যে খুব সহজ না এই যে রিসোর্স মোবিলাইজেশন। উন্নতি হয়েছে আমাদের অর্থনৈতিক, আমাদের প্রত্যেকের আয় বেড়েছে, আমরা যেটা বলতে চাচ্ছি আমরা মিডল ইনকাম চলে গেছি, তাহলে তো আমাদের তো রেভিনিউ বেশি হওয়া উচিত ছিল। আমি যদি আমার এটা ব্যক্তিগত জীবনে ধরি, আমার ইনকাম যে বাড়ে আমার সেভিংও হয়, আমার সেভিংগুলি গেল কোথায়? সরকার পাইল না, পেল না কেন এই সেভিংয়ের কিছু অংশ, তাই না? আমাকে তো যখন আমার আমার ইনকাম লেভেল বাড়ে তখন মানুষের আশাও বাড়ে যায়, যে বেড়ে যায় যে সরকার আমাকে আরও সার্ভিস বেশি দিতে পারবে, আপনার এক্সপেকটেশন বেড়ে গেছে। কিন্তু আমি এই এক্সপেকটেশন যে আমার তো রেভিনিউ আসেনি, আমি কি করে কি করে আপনাদেরকে সার্ভিসগুলো দেবো? এগুলো আপনাদের এটাও একটা দায়িত্ব সাংবাদিক মহলের, যে মানুষকে এনকারেজ করা ট্যাক্স দেওয়ার জন্য। ট্যাক্স শুধু এটা আমরা ট্যাক্সকে যে দেখি একটা জুলুম হিসেবে দেখি।